এই যে দেখেন আমার হাতে কতগুলো নিম পাতা, আর এই নিম পাতাগুলো দিয়ে আমি কি করব জানেন তো? আপনাদেরকে আমি একটা ট্রিক্স শিখাই দিই। ট্রিক্সটা হচ্ছে, যাদের ঘরে অনেক পরিমাণে চাল থাকে, চালগুলো খেতে অনেক সময় লাগবে, তো সেই চালের মধ্যে আপনারা এই নিম পাতা দিয়ে রাখতে পারেন। নিম পাতা দিয়ে রাখলে হয় কি, চালে আর পোকা ধরে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, ফারিহা বাজারে গেছিল, বাজার থেকে জাম কিনে আনছে। আর এই যে এতটুকু জাম, কত টাকা দাম? কত টাকা নিছে?
50 টাকা।
50 টাকা।
বেশি আনিনি,
অল্প একটু আনছে, 50 টাকা মনে হয় 400 টাকা কেজি। তো জাম ঝাঁকিয়ে খাচ্ছে। ফারিহার কাছে কি ভালো লাগে জাম?
অনেক
অনেক ভালো লাগে। আমার অতটা পছন্দ না।
অনেক।
কি জাল হয় নাই?
একটু আনেন।
ওইটা দিয়ে দে।
আল্লাহ, এদের এরকম করে কি?
তোমাদের কি হয়েছে বাচ্চারা? তোমরা গোসল করছো? গোসল করবা না তোমরা?
একটু পরে আজকে পারবে না, আজকে
নিহাল, সাইফা, কি করবা?
পারবে গোসল করবে।
পাইপ দিয়ে গোসল করবা?
আমিও পারবে গোসল করব।
তুমিও পাইপ দিয়ে গোসল করবা?
ও জাল লেগেছে অনেক।
দুইটা না দিলে হইতো, অর্ধেকটা দিতি।
পারবে মোটা বড়।
এই তো ফারিহা জাম মাখা হয়ে গেছে, আমরা এখন জাম মাখা খাবো। এই যে দেখেন জাম মাখছে, বাচ্চাদেরকে দিছে, ওর আব্বুর জন্য একটু রাখছে। আর এখন এগুলো আমরা খাবো। খাও। সাদিকা আসছে, সাদিকা জাম মাখা খাবা? কদিন পর আসলো বেড়াইয়া?
কালকে সাতকে আইসা কানছে, নাচতে আইসা আর কান্না করছে, আসবো না নানু বাড়ি থেকে।
কালকে এসে পড়ছে। নানু বাড়িতে সবারই ভাল লাগে।
সাইফা এই যে মাদ্রাসা পড়তে যাবো না, কান্না করছে। আর আম্মু কুলে করে নিয়ে
সিনহা তো, সিনহা আমাদের বাড়ি থেকে আসলে সন্ধ্যার সময়, বিকালবেলা আসলে বিকালে একটু ঘুরতে ঘুরতে বাইরে ভালোই লাগতো।
শাড়িকে নাও একটু জাম খাও,
সন্ধ্যার পরে সিনহার কান্নাকে দেখে সারা রাত কান্না করতো, আর আব্বারে ফোন দিত।
আমার আম্মু একটু দিয়ে আসি।
ওর নানা বারে ফোন দিয়া বলতো কি, নানা ভাই তুমি এসে আমার নিয়ে যাও,
না
আর খাবো না।
আম্মু একটু দিয়ে আসি। আল্লাহ হাফেজ। ওরে মা গো,
তো ফারিহা চলে যাচ্ছে ওর আম্মু আব্বুকে দিতে, আর আমরা এখানে বসে খাচ্ছি, সাদিকা আর আমি। কেমন সাদিকা, মজা হয়েছে? এই তো আমি আর আমার বড় ননদ যাচ্ছি সেজ ননদের বাড়িতে। তো বড় ননদকে হাজব্যান্ডের বড় যে, তাকে তো ননাস বলে, কিন্তু আমরা ননদই বলি। এই তো আমরা আমার সেজ ননদের বাড়িতে চলে আসছি।
এই যে আমার একটা ছোট্ট আপু, কয় মাস হইল ওর?
4 মাস।
4 মাস হইছে। নাম রাখছো কি?
ইফতি।
ইফতেহা। ইফতেহা বুড়ি, কেমন আছো তুমি? ভালো আছো? হ্যাঁ, বেড়াইতে গেছিলা নানু বাড়িতে? এই যে এদিকে তাকাও, নানু বাড়িতে বেড়াইতে গেছিলা? কোন দিকে তাকাই আছে? এই যে এদিকে, এইদিকে, এইদিকে। এখন তো হাসে না। তোমার দাদু কোথায়? ননদের বাড়িতে এসে দেখি ননদ বাড়িতে নাই, একজন অসুস্থ রোগীকে দেখতে গেছে। তো ফোন করা হয়েছে, সে এখন চলে আসবে। আমরা এখন ওয়েট করতেছি আর বাবুর সাথে কথা বলতেছি। এই যে ইফতেহা, ইফতেহা না, এই ইফতেহা, এই যে একটু হাই বলে দাও, একটু হাই হাই বলে দাও।
বদল হয়ে গেছে।
কি ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে তোমার?
তাকায় রইছে, কিন্তু কথা বলতেছে
কথা বলতেছে না, ভদ্র মেয়ে, একদম চুপচাপ বসে আছে। একটু হাসি দাও ইফতেহা। দাদু কোথায়? দাদু কোথায়? দাদু? এই যে এটা হচ্ছে আমার নাতনি, ননদের ছেলের মেয়ে, নাতনি।
নাতনি।
ইস, এখন খুশি হয়েছে, নাতনি বলছে এখন খুশি হয়েছে।
এতক্ষণ পরিচয় দেন নাই কি?
তুমি কি নাতনি? এতক্ষণ তোমার পরিচয় দেই নেই, সেজন্য তুমি রাগ করছিলা। হ্যাঁ, তুমি আমার নাতনি হও ইফতেহা। এই যে একটু হাই বলে দাও সবাইকে, হাই বলো, হাই। এই তো
করে দিছে,
হাই বলে দিছে সবাইকে, কিন্তু হাই বলে দিছে।
বলো হ্যালো গাইস,
বলো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? পড়ে যাও না তুমি,
পড়ে যায় বেচারা, পড়ে যায়।
পানি খাওয়াই দাও।
পানি এখনো দিই না,
পানি দাও নাই?
6 মাসের নিচে দিই না। বাড়তি খাবার বলতে কিছু
পানিও কি খাওয়ানো যায় না 6 মাসের আগে? আমি জানি না সিনহাকে খাওয়াইছিলাম কিনা, আমার মনে নাই সঠিক।
পানি খাওয়ানো না।
6 মাসের আগে তো পানি খাওয়ানো যায়, এই গরমের মধ্যে ফুটানো পানি খাওয়াইবা, ফুটাইয়া ফিরে দিয়ে খাওয়াইবা।
না, আমি পানি দিই না।
তোমাকে পানি দেয় না এই গরমের মধ্যে তোমার আম্মু? না, মানা করছে, দেয় না। এই যে দেখেন মামি শাশুড়ি আসছে, আর এই যে ভাগনা বউ নুডলস রান্না করতেছে আমাদের জন্য। হয় নাই?
হয়।
নুডলস রান্না করতেছে, আরও খেতে দিছে চানাচুর, বিস্কিট। তো আমি আপনাদেরকে একটু দেখাইলাম কি রান্না করতেছে।
পারলে আসে কি এ কয় খান।
খাইতেছি তো, আপনারাও খান।
খান।
এই বুড়ি, বুড়িকে দেন।
ওই দেখেন, ওই দেখেন।
চানাচুর খাও, চানাচুর। দাঁত হয়েছে তোমার? হ্যাঁ, চানাচুর খাইতে পারবা না? খাইতে পারবা না?
আসো আসো আসো।
নুডলস খাইও তুমি, তুমি কিছুই খাইতে পারবা না। এই যে দেখেন আমার হাতে কতগুলো নিম পাতা, আর এই নিম পাতাগুলো দিয়ে আমি কি করব জানেন? তো আপনাদেরকে আমি একটা ট্রিক্স শিখাই দিই। ট্রিক্সটা হচ্ছে, যাদের ঘরে অনেক পরিমাণে চাল থাকে, চালগুলো খেতে অনেক সময় লাগবে, তো সেই চালের মধ্যে আপনারা এই নিম পাতা দিয়ে রাখতে পারেন। নিম পাতা দিয়ে রাখলে হয় কি, চালে আর পোকা ধরে না। তো আমার চাল আমি তো 3 মাস যাবত রান্না করি না, আমার ঘরে কতগুলো চাল রয়ে গেছে, সেই চালের মধ্যে আজকে দেখলাম পোকা ধরে গেছে। তো আমি নিম পাতাগুলো নিয়ে ওই চালের মধ্যে দিয়ে দিব। মনেই ছিল না যে নিম পাতা এনে দিয়ে রাখবো। চালগুলোকে ঝেড়ে পোকাগুলোকে ফেলে দিয়ে তারপর আমি নিম পাতাগুলো দিয়ে রাখবো, তাহলে আর পোকা ধরবে না। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।